আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের মূল্যায়ন কার্যক্রম কিভাবে হবে তা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছ হাতে কলমে তোমাদের কাজ থাকবে, মূল্যায়নের মধ্যে লিখিত অংশ থাকবে। লিখিত অংশে সর্বনিম্ন ষোলো পাতার খাতা থাকবে। আর হাতে কলমে তোমাদের সাদা, রঙিন বা কাগজ, সাইন ফ্যান, কাঁচি, আঠা, গাম ইত্যাদি ইত্যাদি লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখে নিবে, তোমাদের জন্য বিস্তারিত আলোচনা করব, ধৈর্য সহকারে অবশ্যই দেখে নিবে। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে বলা হয়েছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান সমূহের জন্য সাধারণ নির্দেশনা। বন্ধুরা, এই নির্দেশনাটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য হলেও কিন্তু মূলত তোমরা যারা শিক্ষার্থী রয়েছে তোমরা অবশ্যই জানতে হবে তোমাদের কিভাবে মূল্যায়ন নেওয়া হবে। এখানে সাত নংটি আমরা প্রথমে দেখে নিই। বলা হয়েছে বিষয়ভিত্তিক মূল্যায়নে উপকরণের বৈচিত্র্য রয়েছে। বৈচিত্র্য বলতে বিভিন্ন রূপ রয়েছে, বিভিন্ন ভাব রয়েছে, যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকা উল্লেখ করা থাকবে। অর্থাৎ খুব শীঘ্রই তোমাদের জন্য মূল্যায়ন নির্দেশিকা প্রদান করবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনা সমূহ নিম্ন দিয়ে দিয়েছে। হাতে কলমে তোমাদের কাজ থাকবে। এখানে সাদা রং বা পেন্সিল, কাগজ লাগবে, সাইন ফ্যান ইত্যাদি ইত্যাদি লাগবে। লিখিত অংশের জন্য তোমাদের ষোলো পাতা খাতা লাগবে এবং আরো অতিরিক্ত কিছু পাতা সরবরাহ করে রাখতে হবে। এটা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান রাখবে, তোমাদের সেটা জানার দরকার নেই। তোমাদের জানার প্রয়োজন হচ্ছে তোমাদের কিভাবে মূল্যায়ন হবে, তোমাদের হাতে কলমে কাগজের মূল্যায়ন হবে, এরপরে লিখিত অংশ হবে। আর মূল্যায়ন পত্র এটা তোমাদের শিক্ষকেরাই অর্থাৎ তোমাদের আহ প্রতিষ্ঠান থেকে তোমাদেরকে দিয়ে দিবে, প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে তোমাদেরকে পৌঁছে দিবে। বন্ধুরা, এখন আমরা একটু প্রথম থেকে দেখে আসি। বলা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে আগামী তিন থেকে তিরিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি এবং বিষয়ভিত্তিক সর্বশেষ কোন অভিজ্ঞতা বা অধ্যায় পর্যন্ত সামষ্টিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় আসবে তা ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। অর্থাৎ তোমাদের জন্য একটা ভিডিও দেওয়া হয়েছে বেশ কিছুদিন আগে, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখবে, সেখানে দেখে নিবে, অথবা দুই দিন চার দিন আগে, দুই থেকে চার দিন আগে তোমাদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে সিলেবাস, সেটি তোমরা দেখে নিতে পারো। এরপরে দুই নম্বরে বলা হয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বেই অর্থাৎ আগামী তিন সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যেই সম্পাদিত সকল বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশক সমূহ নির্দেশক সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। অর্থাৎ এটা তোমাদের শিক্ষকদের কাজ, তোমাদের কাজ নয় এটি। তিন নম্বর হচ্ছে মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ তিন থেকে তিরিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। অর্থাৎ তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে তোমাদের যখন মূল্যায়ন হবে তখন অন্য শ্রেণীর ক্লাস বন্ধ রাখবে। এরপর চার নম্বর হচ্ছে প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে অর্থাৎ তোমাদের জন্য আমরা যে রুটিনটি প্রকাশ করেছি আমাদের ইউটিউব চ্যানেলে, সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা মূল্যায়ন হবে। সেই নির্ধারিত দিনেই একটি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ যে তারিখে যে বিষয়ের কথা আছে এখন রুটিনে সেই বিষয়ের মূল্যায়ন হবে। অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পূর্ণ করা যাবে না। অর্থাৎ গত বছরে তোমরা যে একই দিনে একাধিক বিষয়ের মানে একই বিষয় কয়েকটি বিষয় একই দিনে মূল্যায়ন নিয়েছে সেটা করা যাবে না। এরপর পাঁচ নম্বর হচ্ছে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ তোমাদের শিক্ষকেরা তোমাদের মূল্যায়নটি ওই দিনের মধ্যে করবে পাঁচ ঘন্টার ভিতরে। এরপরে বলা হয়েছে ছয় নম্বরে হচ্ছে মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। অর্থাৎ তোমাদের হাতে কলমে কাজ আছে এবং লিখিত অংশ রয়েছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাদেরকে দেওয়া হবে। এরপরে সাত নম্বর, এরপর দেখো আট নম্বর রয়েছে উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণই যেন ব্যয়বহুল না হয়। অর্থাৎ তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে যখন তোমাদেরকে আহ বিভিন্ন উপকরণ আনতে বলবে, অর্থাৎ খাতা, কলম, পেন্সিল বিভিন্ন কিছু, এগুলো যাতে করে অনেক দামি না হয়, সস্তা হলে হবে, মানে ব্যয়বহুল যাতে না হয় সেটা বলে দিয়েছে। যেমন বলে দিয়েছে রিসাইকেল বা রিইউজ, এরপরে আপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে। এরপর হচ্ছে নয় নম্বর হচ্ছে অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না। অর্থাৎ তোমাদের প্রতিষ্ঠান থেকে তোমাদেরকে সকল উপকরণ সরবরাহ করে দিবে, অর্থাৎ যা যা লাগবে সেটা তোমাদের প্রতিষ্ঠান থেকেই বলে দিবে, মানে তোমাদেরকে দিয়ে দিবে, সেটা কিন্তু তোমাদেরকে বলবে না তোমাদের প্রতিষ্ঠান থেকে। যদি বলে থাকে সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে নির্দেশনা বলা হয়েছে অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য, অর্থাৎ উপকরণ বলতে যে বিভিন্ন পোস্টার, বিভিন্ন কলম, খাতা বা যে জীবন ও জীবিকা উন্নয়ন শিল্প সংস্থার জন্য যে বিষয়ের যে সরঞ্জাম বিভিন্ন কিছু লাগে, আর এক কথায় উপকরণ যেটাকে বোঝায় সেগুলো মানে তোমাদেরকে নির্দেশনা না দেওয়ার জন্য বলা হয়েছে, সেটি প্রতিষ্ঠান থেকেই সরবরাহ করবে। দশ নম্বর মূল্যায়ন হচ্ছে দশ নম্বর হচ্ছে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। অর্থাৎ তোমার তোমরা যারা শিক্ষার্থী আছো, ছাত্রছাত্রী রয়েছে, তোমাদেরকে তোমাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠানরা মানে তোমাদের প্রতিষ্ঠান থেকে তোমাদের জন্য নির্ধারিত ফি মানে পরীক্ষার যে ফি রয়েছে, অর্থাৎ মূল্যায়নের জন্য যে খরচ হবে, যে ফি রয়েছে সেটা নিতে পারবে, তবে অতিরিক্ত নেওয়া যাবে না, সীমিত আকারে সীমিত পরিমাণ নিতে হবে। এরপর এগারো নম্বর হচ্ছে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা। মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বেই দিন পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান ড্যাশবোর্ড এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ এখানে যে যে শিক্ষা অধিদপ্তর আছে সেখানেই মূল্যায়নের পূর্বের দিন, আগের দিনই দিয়ে দিবে। আর সেই প্রশ্নগুলো আমরা তোমাদেরকে দিয়ে দিব। এরপর বলা হয়েছে বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পূর্বের দিন পাওয়া যাবে। অর্থাৎ তোমাদের জন্য যে প্রশ্নগুলো রয়েছে মূল্যায়ন নির্দেশনা প্রশ্ন সহ সেগুলো আগের দিন দেওয়া হবে, এর পূর্বে দেওয়া অনেক দিন আগে দেওয়া হবে না। যেদিন যে মূল্যায়ন হবে তার আগের দিনে ওই প্রশ্ন অর্থাৎ ওই মূল্যায়ন নির্দেশনাটি দেওয়া মূল্যায়নটি দেওয়া হবে, প্রশ্নপত্র আর কি। বারো নম্বর হচ্ছে মূল্যায়ন নির্দেশনার নির্দেশনা শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীর জন্য করণীয় মূল্যায়ন পত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণের বিবরণ থাকবে। অর্থাৎ বিস্তারিত তোমাদের, তোমরা যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের কি করণীয়, এরপরে শিক্ষকের কি করণীয়, মূল্যায়ন পত্রে কি রয়েছে, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট কিভাবে তোমাদেরকে পর্যবেক্ষণ করবে, বিস্তারিত বিষয়ভিত্তিক উপকরণের মধ্যে দেওয়া থাকবে। আর সেটা কিছু মানে খুব শীঘ্রই প্রকাশ করা হবে, আমরা তোমাদের জন্য ভিডিও আপলোড করে দিব ইনশাআল্লাহ। এরপর হচ্ছে সর্বশেষ তেরো নম্বরটি হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা শেষে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার রেকর্ড, অর্থাৎ তোমরা যে ফিআই গুলো পাবে, যেই মানে ফলাফল যেটা তোমরা দক্ষতা পারদর্শিতার যে দক্ষতাগুলো অর্জন করবে, ফিআই অর্থাৎ ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ যা পাওয়ার যোগ্যতা যে তোমরা যা পাবে সেটা ইনপুট করে দিবে তোমাদের শিক্ষকরা এই নতুন অ্যাপের মাধ্যমে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।